টিমমেটের অবস্থা অনেক খারাপ, ও ডাউন হয়ে যাবে বলতে না বলতে যে ডাউন হয়েও গেছে। আবার দিমিত্রি জ্বালায় বেঁচে গেছে, আবার ডাউন করে দিয়েছে। এটা ওই ছাদের হেড হেডশট, মানে এমন পালি বসে রয়েছে যে হেড ছাড়া লাগবে না, ও
Double kill.
বসে পড়ে ফেয়ার দিচ্ছে। এই জায়গাটা হবে এখন জাদু, এই যে না লাফ মারবো, এই জাদু হয়ে গেছে। না এনিমি মারলে কখন আর আমি ফায়ার দিলাম কখন আমি নিজেও বুঝতে পারছি না এখন।
Triple kill.
মানে এখানে আমার নেট খারাপ ছিল, আন্দাজে পড়ে ফায়ার দিছি, দিলি দেখি পরে দেখি কাউন্ট হয়ে এসে এনিমি ডাউন হয়ে গেছে। চিন্তা করলাম ফিনিশটাই দিয়ে দিই, একটা কিল তো পেয়ে গেলাম, নেট খারাপ অবস্থায় একটা কিল পেয়ে গেলাম। এখন আমার প্লেয়ারগুলো তো শুধু বারবার বলছে ভাই পিছন থেকে একটু রিভাইভটা দেন, রিভাইভটা দেন, কষ্ট করে একটু রিভাইভটা দেন। আমি বলছি দাঁড়াও ধৈর্য ধরো, আগে ম্যান মারবো তারপর তাই রিভাইভ। অত মাথায় প্যারা নিলে হবে না, কোনো প্যারা বাদে খেলা হবে। চলে এসেছি, তোমাদের রিভাইভ দেবো এই সামনেতে, তোমরা ধৈর্য ধরো শুধু। তা আবার দেখছি নিচের দিকে ফায়ার দিচ্ছে, চিন্তা করলাম এখন রিভাইভই বসলি ওইগুলো নির্ঘাত আমার মারতে আসবে, তার থেকে ভালো আমি ওদের যেটু কসন দিয়ে আসি আগে আগে, নাহলে পরে ওরা আবার স্কোয়াড মিলে আসলি আর এক জ্বালা। ওরা অলরেডি দুই স্কোয়াডে ফাইট করছে, আমি যে থার্ড পার্টি করবো এরকম একটা আন্দাজে রয়েছে। ওইগুলো তো এইগুলো আমার ফুল বারণ করছে ভাই যে না মাইনাস খেয়ে যাবো, অনেক বড় মাইনাস খাবো। দেখ আমি মাস্টার দুই স্টারে আছি তো এই জন্যই মানে এরাও সব মাস্টারের প্লেয়ার, এই জন্য এগুলো বলছে ভাই যেন না ভাই মাইনাস খাবো। আমি ওদিকে অলরেডি একটা ডাউন করেছি, আর এডের প্যাকেট ভিতরে ও আমার গায়ে গুলি লাগাতে আসছে না, আমিও পাচ্ছি না। তো অবশেষে ডাউন করেছি, তা হারামি আমার কিল ঝেড়ে দিয়েছে।
Quadra kill.
আজ যাই হোক আমার কিলটা ঝেড়ে এনেছে, বলছে মরবো তো জানি, তা তোর কিলটা খেয়ে দিই, এরকম একটা কথা। ভালো কিল ঝেড়েছো ঝেড়েছো, এখন এখান থেকে বের হতে হবে, হয়ে আগে ওইগুলো রিভাইভ দিতে হবে। হুম, গোলাল ভাঙা, এই যে গোলাল ভাঙাটা পেয়ে গেছি। এখন আগে যে ওইগুলো রিভাইভ দিতে হবে, তারপরে তো এই কথা। এগুলো মানে পুরো পাগলা হয়ে গেছে, এগুলো এখানে খেলা দেখে বলছে ভাই কি খেলেন। এখন তোমরা তো আমার পাম্পটি দুবাই এটুকুন তো আমি ভালোই জানি, তোমাদের রিভাইভ দেওয়ার পরে আমি আবার নুবড়া হয়ে যাবো নাকি। এ একটা যাচ্ছে আর আমি এ মনে হয় ওইগুলোরই টিমমেট, কিন্তু আসতে একটু দেরি করে ফেলেছে, এ আর দাঁড়াইছে। আগে আমি যে এগুলো রিভাইভ দিয়ে নিই, তারপর তাই দেখ পানি কি করা যায়। রিয়াক্ট দিচ্ছে দেখেছেন তো কীরকম রিয়াক্ট, মানে অস্থির রিয়াক্ট, অন্ধ ওরা অন্ধ। তাছাড়া কি করবে, মরে গেছে, এখন আর ওদের কিছু করারও নেই।
এসব জায়গায় রিভাইভ দিতে বসলি শেষের দিকে এনিমি মানে ভরপুর আসে, একদম ভরপুর এনিমি আসে। তো এখান থেকে এনিমি মেরে নিছি তো, আশা করি আশপাশে এনিমি নেই আর, রিভাইভটা ভালোই ভালো হয়ে যাবে। চিন্তা করলাম শুধু পিকের ওপর যতগুলো কিল করে পারি, তো এগুলো মরে গেল, তো আবার পিকের তে সাইডে আসা লাগলে, নাহলে যত সময় পিকের পরে জোন থাকতো তত সময় পিকের ওপরেই থাকতাম। তো মোটে না হলেও আটটা দশটার উপরে কিল হতো পিকের ওপরে থাকলেও। এখন পিকের ওপরে অনেক ম্যান আসে, এই নতুন পিকে দেওয়ার পরেতে পিকের ওপর তো যেন ম্যান একটু জন্য ফুরোয় না। সব জায়গাতে এনিমি ফুরোয় যায়, কিন্তু পিকের তে এনিমি ফুরোত চায় না। আবার বাম সাইডের তে এনিমি উঠবে, জোন আসছে না, বাম সাইডের তে এনিমি উঠবে, বাম সাইডটা খেয়াল করে যেতে হবে। ওই যে ফায়ার দিচ্ছে, বলতে না বলতেই বলতে না বলতে ওরা আবার ফায়ার দিল এই সাইডে, সামনে আছে ওইগুলো, দেখতে পাচ্ছি না, কিন্তু ফায়ার তো দিলেও দেখলাম, ফায়ার দেখতে পেয়েছি কিন্তু ওদের দেখতে পাচ্ছি না। জিপ লাইন ইউজ করে কি কেউ আসবে? ওই যে আসছে জিপ লাইন ইউজ করে, বলতে না বলতে এটা চলে এসেছে। হেডশট, হালকা পাতলা, ডাউন হবে, ডাউন হয়ে গেছে। তো টিমমেট কই? এর তো আরও টিমমেট থাকার কথা। কি একটা স্নাইপার দিয়ে ফাইট করছে, ফায়ার দিচ্ছে কোন পাশ দিয়ে? স্নাইপার ফায়ার দিলে একটা, ওই যে নিচেই, অনলি রেড ডট। এটা অস্থির হেডশট খেয়েছে এই জায়গাটায় পুরো। পাথরের উপরে একটা ডাউন, আগে ফিনিশ করতে হবে, নাহলে ওই জায়গার কিল চুরিয়ে যেতে পারে। এই দেখ, এর ওপরে একটা ছেলে এর কাজ দেয়, এ তো এমনি মরে যাবে না, যে ড্যামেজটা খেয়েছে। এগুলো রিভাইভ দিতে পারেনি, আবার মরে গেছে তিনেরাই। মানে এদের শুধু মরা কাজ আর কিছু না। তো যাই হোক, আবার রিভাইভ দিলাম। হারামিগুলো ওয়ার্ল্ডের প্লেয়ারদের এত রিভাইভ দেওয়ার কোনো দরকার পড়ে না, বা ফা ফা রিভাইভ বারবার। একটু কথা শুনে খেলছে না, বলছে আমার ধারে নামেন, তো এবারটা আমার ধারের দিকেই নামছে। প্রথমবার বললাম তো তখন ওরা শুনলে না। ওগুলোর ধান্দা একটু অন্যরকম। এদেরটা ফায়ার দিচ্ছে আর ওদের মারছে, মার আর আছে। এই দেখ, এটা আবার করতে আসলে দেখ দুটো ডাউন করে দিছি। ওদের বলছি এখানে এসে এই লুটটা করেন, ওগুলো ওদের মতন খেলা করছে। একটা তো গেছে অলরেডি, ওটা হেড আছে, এটা হেড আছে মোটামুটি, এটা ভালো ড্যামেজ, অর্ধেকের বেশি ড্যামেজ আছে। কোনে অল মারছে ফাঁক রেখে দিলাম ভিতরে ঢুকে তোমার সইসে। এখন এদের বলছি ভাই এখান থেকে লুট করে নেন, এ জায়গাটায় মোটামুটি ভালো লুট আছে। তো এবার এসে লুটটা করছে, যাকে লুট করলে একটু ভালো হবে নি।
এই জায়গাটা একটা ম্যাজিক হবে, ম্যাজিক, এখন একটা ম্যাজিক হয়েছে। তেইশের ড্যামেজ দিলাম না সেটার, এই যে এডে মারতে মারতে ওইটা ডাউন হয়ে গেছে। আমি ভেবেছি মনে হয় এডে ডাউন হয়ে গেছে তেইশের ড্যামেজই, পরে দেখলাম না ওটা মাত্র তেইশের ড্যামেজ দিচ্ছি, ও আপনা আপনি জোনে মরে গেছে, অথচ আমি কিল পেয়ে গেছি, সরকারি কিল এক কথায়। এটা মানে সেই এখন আর এনিমি কোনো প্রকার এলিমিনেটেড হয় না সেরকম একটা হালকা একটু ড্যামেজ দিতে পারলে জোনে মরে গেলেও কিল পেয়ে যাবো। এখন যাই হোক এটাও গেছে, আবার সে একা, মানে বারবার সেই সোলো ভার্সেস স্কোয়াড সিচুয়েশনেই পড়তে আসছে। এ তিন হারামি নুবড়া, এরা যে কী করে মাস্টারে উঠেছে বুঝলাম না, একটা ম্যাচে বারবার মরলি হয়। এটা ভালো ড্যামেজ। শেষে যদি স্কোয়াড থাকে তাহলে booyah মিস হয়ে যাবে নি, আর স্কোয়াড না থাকলে ঠিক booyah ই করবানি। booyah করতে হলে আমার প্লাস বেশি দিবানি। পাঁচটা প্লেয়ার মানে আমি দিয়ে, তার মানে ওরা একটা স্কোয়াডই থাকার কথা, দুটো ডাউন হয়ে গেছে, দুটো দুটো ডাউন এদের, তাহলে আর একটা ওখানে আর একটা একুশ কালোগুলো হলে আছে, ও না এটা আলাদা স্কোয়াডের, তাহলে ওরা তিনটে আছে, ওই সামনেরগুলো হলে তিনটে আছে। অলরেডি তো দুটো রাউন্ড করে দিলাম, একটা রিভাইভ দিয়ে দিয়েছে। এটা কি হবে? এই যে পুরো একদম মানে মার দিয়া পুরো শেষে একটা স্কোয়াড বেঁচে ছিল, স্কোয়াডই শেষ। স্কোয়াডের ভিতরে একটা পাবলিক অবশ্য আলাদা। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো অবশ্যই জানো।